ভারত আমাদের উপর যে একটা আগ্রাসন চালাচ্ছে, সেই দিক দিয়ে ভারত আমাদের উপর একদিকে আগ্রাসন চালাচ্ছে, অন্যদিকে ভারত আবার ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। তার মানে দুই দিকেই ভারত আমাদেরকে একদিকে চাপে রেখে আমাদের উপরও ঠিক ফিলিস্তিনের মুসলিমদের উপর যে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে, আমাদের উপরে ভারতও সেই নির্যাতন চালাচ্ছে। ভারতের যে আধিপত্যবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
পৃথিবীর কোথাও যদি কোনো মুসলমান আক্রান্ত হয়, আমাদের হৃদয় রক্তক্ষরণ শুরু হয়। ইসরায়েল বাহিনী বারবার ফিলিস্তিনের উপর আক্রমণ করার মাধ্যমে তারা প্রমাণ করেছে পৃথিবীর মানচিত্রে থাকার কোন অধিকার তাদের নাই।
আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আসতেছি, কিন্তু আমরা সাধারণ জনগণ আমরা এখান থেকে প্রতিবাদ জানাবো, আমরা এখান থেকে বিক্ষোভ মিছিল মানববন্ধন করব, কিন্তু যে জায়গা থেকে প্রতিবাদটা বেশি করা দরকার ছিল, যে জায়গা থেকে প্রতিবাদটা জানানো দরকার ছিল, সেই জায়গা থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ জানানো হয়নি। আমাদের রাষ্ট্রীয়ভাবে যেখানে ফিলিস্তিনকে এখন একেবারে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা দেওয়া দরকার ছিল, একটি মুসলিম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা দেওয়া দরকার ছিল, কিন্তু বাংলাদেশ সরকার এখনো সেটা দেয়নি। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের পাসপোর্ট থেকে আগে অ্যাকসেপ্ট ইসরায়েল ছিল, কিন্তু সেটা গত বছর থেকে সেটা এখন উধাও হয়ে গেছে। তার মানে বাংলাদেশ সরকার একদিকে আমাদেরকে মূলা দেখাচ্ছে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করে তাদের পক্ষে থাকার মতামত দিয়ে, অন্যদিকে ইসরায়েলকে পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল উঠিয়ে দিয়ে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, মনোসমর্থন। অন্যদিকে ভারত আমাদের উপর যে একটা আগ্রাসন চালাচ্ছে, সেই দিক দিয়ে ভারত আমাদের উপর একদিকে আগ্রাসন চালাচ্ছে, অন্যদিকে ভারত আবার ইসরায়েলকে সমর্থন দিচ্ছে। তার মানে দুই দিকেই ভারত আমাদেরকে একদিকে চাপে রেখে আমাদের উপরও ঠিক ফিলিস্তিনের মুসলিমদের উপর যে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে, আমাদের উপরে ভারতও সেই নির্যাতন চালাচ্ছে। তাহলে আমরাও যদি আজকে যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যে সমস্ত হামাস যোদ্ধারা আছে তাদের মতো যদি আমরাও প্রতিরোধ গড়ে তুলতে না পারি, অতি সত্বর হয়তো আমরাও ফিলিস্তিনের মধ্যে বাংলাদেশ হয়ে যাবে, আমরা হয়তো স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারবো না। প্রিয় মুসলিম উপস্থিতি বন্ধুগণ, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে এই হিন্দুত্ববাদী যে আগ্রাসন, ভারতের যে আধিপত্যবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদেরকে শক্ত হাতে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ এই ভূখণ্ড যদি স্বাধীন না হয়, ফিলিস্তিনের পক্ষে আমরা এখান থেকে সারা জীবন চিৎকার করলে কোনো লাভ হবে না। আগে আমাদের এই ভূখণ্ড স্বাধীন করতে হবে। এজন্য যেই জালিম সরকার আমাদের উপর চেপে বসেছে, সব প্রতিটি ক্ষণে প্রতিটি মুহূর্তে তাদের বিরুদ্ধে আমাদেরকে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং তাদেরকে সব জায়গায় প্রতি জায়গায় তাদেরকে বয়কট করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি আগ্রাসন বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের উদ্যোগে আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি শায়েখ চরমোনাই উপস্থিত আছেন ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কি কারণে? স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ভূমির জন্য আমরা একত্রিত হয়েছি এবং ফিলিস্তিনে যে আগ্রাসন চলছে, যুগ যুগ ধরে ফিলিস্তিনি ভাইকে যে হত্যা করছে, হামাস বাহিনী ভাইকে হত্যা করছে, এর জন্য আমরা আর চুপ থাকতে পারি না। সারা বিশ্বের ভার্সিটিগুলোতে আজকে এই ফিলিস্তিনের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে আজকে তারা অবস্থান নিয়েছে। আমরা বাংলাদেশ থেকেও আমরা জনগণ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিনকে অচিরে স্বাধীন করে দেয়। আজকে আমরা ওআইসি আরবিকে দেখছি তারা কোনো ভূমিকা নিচ্ছে না। আল কুফরু মিল্লাত ওয়াহিদা, কুফরি সব এক। মুসলমানদেরকে ফিলিস্তিন পক্ষে অবস্থান নিতে হবে, এর প্রতিবাদ করতে হবে যতদিন পর্যন্ত ফিলিস্তিন না স্বাধীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমরা বিশ্বাস করি এবং আমরা হৃদয় ধারণ করি সারা বিশ্বের মুসলমানদের সাথে আমাদের আত্মার সম্পর্ক। পৃথিবীর কোথাও যদি কোনো মুসলমান আক্রান্ত হয়, আমাদের হৃদয় রক্তক্ষরণ শুরু হয়। ইসরায়েল বাহিনী বারবার ফিলিস্তিনের উপর আক্রমণ করার মাধ্যমে তারা প্রমাণ করেছে পৃথিবীর মানচিত্রে থাকার কোন অধিকার তাদের নাই। আমরা সংগ্রাম করব, বিপ্লব করব, ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে সংগ্রাম করে যাবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।